ইংলিশ এমসিকিউ থ্রি অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি। আজকের আলোচনা হচ্ছে যে এমসিকিউটা নিয়ে, সেটি হচ্ছে I am looking forward gap you. তো এখানে আমাদের যে মূল বিষয়টি সেটা হচ্ছে এই যে লুকিং ফরওয়ার্ড, ফরওয়ার্ডের পরে একটা গ্যাপ আছে, এই গ্যাপে নিচের চারটা যে অপশন আছে এই অপশন থেকে চারটার মধ্যে একটাকে আমাদের বেছে নিতে হবে, ঠিক আছে? তো মূলত লুকিং ফরওয়ার্ড এটা হচ্ছে একটা হচ্ছে ফ্রেজ যার বাংলা অর্থ হচ্ছে আনন্দে প্রতীক্ষা করা। তো এ নম্বর অপশনে বলছে যে টু সিং, বি নম্বর বলছে সিং, সি নম্বর বলছে টু সি, ডি নম্বরে বলছে মানে টু have seen. এখন রাইট অ্যান্সার আমাদের বের করতে হবে। লুক ফরওয়ার্ড বা লুকিং ফরওয়ার্ডের পরে টু বসে, তবে টু এর পরে মূলত ভার্বের সাথে আইএনজি বসবে, মানে আইএনজি যোগ করা কোনো একটা ভার্বকে আমাদের নিতে হবে। এরকম একটাই আছে যেটা হচ্ছে এ নম্বর অপশন। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে এ নম্বর অপশনটি। এই নিয়মের উপর ভিত্তি করে আরেকটি প্রশ্ন হচ্ছে I look forward to receive, এটাকে আমাদের রাইট করতে হবে, মানে কারেকশন করতে হবে, এ লেটার ফ্রম you, ঠিক আছে? এটা সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে। তো এই রিসিভটাকে আমাদের কারেকশন করতে হবে, এই রিসিভটা আসলে কি হবে। তো আমরা নিয়ম পাইলাম কি যে লুক ফরওয়ার্ড টু এর পরে মূল ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি যোগ করতে হবে। আইএনজি যোগ করা অপশন হচ্ছে এ নম্বর, অর্থাৎ রিসিভিং, তাহলে এটি হচ্ছে রাইট।